স্কুল ছুটি হয়েছে? দাও ব্যাগ দাও, চলো আমরা বাসায় চলে যাই। চলো। খেলা দিয়েছো? আসসালামু আলাইকুম। তোয়াকে নেওয়ার জন্য স্কুলে এসেছি। তোয়ার স্কুল ছুটি হয়ে গেছে, তোয়াকে নিয়ে এখন যেতে হবে বাজারে, কিছু বাজার করতে হবে, তারপরে যাব বাসাতে।
একটা রুই নিয়ে আমাকে বাঁচান।
রুই আগের দিনেরটাই আছে। শোল কত?
শোল কেনা সাড়ে পাঁচশো, ব্যস্ত সাড়ে পাঁচশো, এই কদিন
বেচা আর কেনা একই দাম, সাড়ে পাঁচশো।
না আগে বেচছি ভাই।
তাই ছোট ছোট
হ্যাঁ না মাছ বড় তাই ভাই, এখানে সবচেয়ে বড় তাই।
বড় গ্লাস কার্প, ছোট। এটা কত করে ভাই? সাড়ে তিনশো টাকা কেজি। দেশি মাগুর, দেশি মাগুর কত?
দেশি মাগুর সাতশো টাকা,
আর কাতল?
কাতল সাড়ে তিনশো, এটা চারশো বিশ।
কাতল সাড়ে তিনশো, বড়টা চারশো বিশ।
ভাই
বড় বড় চিংড়িও আছে। আমরা মাছ বাজারে মাছ কিনি। হ্যাঁ ভাই, বাটা কত করে?
বাটা দুশো চল্লিশ টাকা কেজি, ষাট টাকা পাওয়া।
দুশো চল্লিশ টাকা কেজি বড়টা।
হ্যাঁ,
ও ওইটা বড়, আরো বড়।
এটা বড়, এটা তিনশো টাকা কেজি।
বাটাই তিনশো টাকা কেজি।
হ্যাঁ, বড় বাটা, হ্যাঁ একবার।
রুইয়ের সমান দাম হয়ে গেছে।
হ্যাঁ তাই রুই নেন দুশো ষাট টাকা কেজি, রুইয়ের তো কম দাম।
রুই, রুইয়ের দামই কম, দুইশো ষাট।
রুই হলো দুশো ষাট,
বাটা এটা কত দিতে হবে ভাই?
দুশো চল্লিশ,
দুশো বিশ দেই, দেন এক কেজি দেন।
তিরিশ টাকা দেন।
এটা ভাজি খাবো,
হ্যাঁ স্বাদ লাগে না, দেন তাজা তাজা নরম হলে আরো দুই কেজি মাংস খাওয়াবো আপনি, আরো দুই কেজি এমনি খাওয়াবো, তাজা নরম হলে।
নরম দিয়েন না। হ্যাঁ, গাছ পাকা টমেটো কোথাকার?
জি ভাইয়া, সকালবেলায় তোলা যে নদীর উপর চরসাত টমেটো ভাইয়া।
নদীর ওপার থেকে আনা।
জি ভাইয়া,
কত করে এখন? দশ টাকা কেজি।
অনলি বিশ টাকা।
ও বিশ টাকাই আছে।
জি ভাইয়া,
আমি তো ভাবছি দশ টাকা হয়ে গেছে মনে হয়।
এখনো হয়নি কিন্তু আশা করি সামনে হবে।
আচ্ছা, নাদুস নুদুস দেখে এক কেজি দাও, বড় বড় সাইজের।
আহ নাদুস নুদুস দেহ।
হ্যাঁ, নাদুস নুদুস গুলো মাংস বেশি, সালাদ খেতে ভালো লাগে।
ঠিক আছে ভাইয়া। এই যে টমেটোর মহাজন দিছে খালি গুদতা, বুঝছেন?
শসা তিরিশ,
এবার তিরিশ টাকা কম দেওয়া যাবে না।
এক কেজি শসা দিয়েন ভাই, সালাদ খাওয়ার শসা দিয়েন, কচি কচি
দেবো ব্যাগ দেবো। এটা সালাদ খাওয়ারই শশা ভাইয়া।
সালাদ খাওয়ারই শসা।
জি জি।
ওইটা ওইটা একই না?
আ এখান থেকে দেবো?
একই দুইটা, যেখান থেকে ভালোটা দিয়েন তাই হবে।
হ্যাঁ, উদ্দেশ্য হলো ভালো দেওয়া।
হুম,
এটা হলো সুপার টেন মাল দিলাম ভাইয়া।
ঠিক আছে। লেবু কত করে?
তিরিশ টাকা তিরিশ টাকা আলি ভাই, হাফ কেজি বিশ কেজি।
লেবু তিরিশ টাকা হালি।
লেবু আর শসা। স্কুল থেকে এসে ব্রেকফাস্ট করছে। কি খাচ্ছ? রুটি আর ডিম।
যাই ওই পাশে যাই তাইলে।
দুপুরের জন্য রান্নার আয়োজন শুরু হয়েছে। এখন রান্না হচ্ছে মজাদার মজাদার সব মাছের তরকারি আর পায়েস রান্না হবে আজকে, খাটি গুড়ের পায়েস। অনেক দিন বলছিলাম খাটি গুড়ের পায়েস খাবো, তো গুড়ের জন্যই অপেক্ষা করছিলাম মূলত। গুড় চলে আসছে রাজশাহী থেকে, গুড় পাঠিয়েছে ছোট ভাই টিপু। ওর একটা পেজ আছে যুব অ্যাগ্রো নামে, ওই পেজে ও এরকম শুদ্ধ গুড়, একদম খাঁটি গুড়, খেজুরের গুড় বিক্রি করে থাকে সারা বাংলাদেশেই, অনলাইনে ও পাঠিয়ে দেয়। টিপুর গুড়,
পালিশ করা হচ্ছে,
খাঁটি গুড়ের কালারটা অতটা লালটে ভাব থাকে না, তবে গুড় ফ্রেশ, দানাদার গুড়,
মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে তো।
হুম, মুখে দেওয়ার সাথে সাথে একদম গলে যায়। ঘন দুধের পায়েস, ওয়াও, দেখতেই চমৎকার। নাড়তে নাড়তে আরো ঘন হয়ে গেছে। পায়েস তৈরি হয়ে গেছে।
হ্যাঁ।
ওয়াও, কালারটাই তো চমৎকার। আসলে খাঁটি গুড় দিয়ে পায়েস রান্না করলে কালারটাই চমৎকার আসে। বাজার থেকে নিয়ে আসছি বাটা মাছ। অনেক এলাকায় এটাকে টাটকিনি মাছও বলে। এই মাছ কি ভাজি খেতে খুব মজা। অবশ্য অন্যান্য কিছু সবজি দিয়েও খাওয়া যায়, তবে ভাজি খাবো আজকে। এটাকে ভাজি করে দিও। হ্যাঁ,
আচ্ছা, তখন তো এই পেটি কাটছিলাম না, ধুইছি যে তাও বুঝি নাই।
মাছ ভাজি করার জন্য বাটা মাছ পরিষ্কার করে নিচ্ছে আপনাদের ভাবি। আর সেই সাথে রান্না হবে বিলের বোয়াল মাছ। হোসেন ভাই কদিন আগে বোয়াল মাছ মেরেছে বিল থেকে, সেই বোয়াল মাছ নিয়ে আসছি। বোয়াল মাছ আজকে দুপুরের আয়োজনে থাকবে। সেই সাথে বড় একটা কাতল মাছের মাথাও,
জামাই আদর, জামাই আদর।
বড় একটা কাতল মাছের মাথাও কিন্তু রান্না হচ্ছে, সবই দেখতে পাচ্ছি। আর পায়েস কিন্তু কমপ্লিট। জম্পেশ খাওয়া দাওয়া দুপুরে, এই জন্য আর কোথাও বের হচ্ছে না। তিনটা বোয়াল মাছ, বিলের বোয়াল, একই রকম ওজন তিনটারই। এখান থেকে আজকে একটা বোয়াল মাছ রান্না হবে। এটা রান্না করো। বোয়াল মাছ কাটা হচ্ছে।
বিসমিল্লাহ।
দাদা ফ্রিজে রাখছিল।
রান্না শুরু হয়ে গেছে, আর ইতিমধ্যে সব মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। বোয়াল মাছ আছে আর বাটা মাছ আছে এখানে, আর এইখানে আছে বড় সাইজের একটা কাতল মাছের মাথা। বোয়াল মাছ রান্না হবে, বাটা মাছ ভাজি হবে। এখন কি রান্না করতেছো?
আগে প্রথমে বড় মাথা রান্না করি,
ও, কাতল মাছের মাথা রান্না করে দিচ্ছে প্রথমে,
পেঁয়াজ রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
না হলে বড় মাছের মাথা ভিতরে মশলা যাবে না, খেতে অতটা ভালো লাগবে না, তাই না? আস্ত মাথা, ও ভিতরে পরিষ্কার করা।
এইটা আর কি ভিতরে পরিষ্কার করা।
দাও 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 দাও, খাবো আজকে বিশাল বড় মাছের মাথা।
ও বাবা,
কাটো নাই ওটা, ও ঠোঁট কাটতে হবে না।
না
রান্না হচ্ছে কাতল মাছের মুড়ো, বিশাল সাইজের। এই মাছের মাথা উল্টোতে যে কড়াই উল্টে যাচ্ছে, তাহলে বুঝতেই পারতেছেন কত বড় সাইজের।
কষায় নিচ্ছি। এখন হলো মটরশুঁটি দিয়ে দিচ্ছি।
মটরশুঁটি দিলে খেতে অনেক সুস্বাদু হবে। মটরশুঁটি ডুবিয়ে দিতে হবে। এক গ্লাস পানি দিয়ে দিল সেদ্ধ করার জন্য। সাবধানে উল্টাতে হবে, যেহেতু অনেক বড় মাথা। এক পাশে সেদ্ধ হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে মাছটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে দুই পাশে। ধনিয়ার পাতা দিলে সব খাবারেই আলাদা একটা সুগন্ধ চলে আসে, আর খাবারও অনেক সুস্বাদু হয়। মাছের মাথা রান্না প্রায় শেষ পর্যায়ে।
ধনিয়া পাতা দিলে জিরার গুঁড়ো দিতে হয় না, তারপরে বড় মাথা আমি তো জিরা বাটা দিই নাই,
এখন বোয়াল মাছ রান্না হচ্ছে। বিলের বোয়াল মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, এখন রান্না করে দিবে বেগুন আর আলু দিয়ে।
মাছ কষায় নিচ্ছি।
বেগুন আলু দিয়ে বোয়াল মাছ রান্না। এবার বেগুন আর আলু কষিয়ে নিতে হবে। সবই ক্ষেতের, তবে এটা আমাদের বাগানের, বাগান থেকে তুলে আনা বেগুন।
বেগুন আর আলু কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম।
বোয়াল মাছ রান্না হচ্ছে আলু বেগুন দিয়ে। গোশ রান্না হবে, যে মশলা দিয়ে রাখছো না?
হ্যাঁ হ্যাঁ, মশলা দিয়ে রাখি।
প্রেসার কুকারে রান্না হবে গোশ।
হ্যাঁ, পরে ই করবো, সরিষার তেল দিয়ে দিলাম।
ওয়াও, সরিষার তেলে মাখা মাখা গোশ রান্না। সরিষার তেলও কিন্তু জমিরই আমাদের। এবারও আবার সরিষা উঠবে কদিন পরে, আবার আমরা তেল ভাঙিয়ে রেখে দেব। আপনাদের ভাবি রান্না করতেছে, ক্ষুধা লেগে গেছে বসে থাকতে থাকতে। বড়ই খাই, একদম আপেলের মতো দেখতে বড়ই, আপেল কুলি নাম। যাই হোক, নাকি বল সুন্দরী কি যেন নাম বলেছিল, কিন্তু দেখতে অনেক চমৎকার। খেয়ে দেখি টেস্ট কেমন। শীতের প্রায় শেষের দিকে, আর অল্প কদিনই বড়ই পাওয়া যাবে, খাওয়া হয়নি তেমন একটা। বিসমিল্লাহ। হুম, বেশ মজা আছে, মচমচে স্বাদ এবং মিষ্টি বড়ই, টক নাই। রান্না শেষ পর্যায়ে মাংস রান্না হচ্ছে প্রেসার কুকারে, আর সেই সঙ্গে বাজার থেকে আনা বাটা মাছ ভাজি হচ্ছে। করকরে করে ভাজবে একদম, হ্যাঁ, মচমচে। রান্না প্রায় শেষ পর্যায়ে। রান্না হয়েছে বড় কাতল মাছের বড় মাথা, বোয়াল মাছ, বিলের বোয়াল মাছ বেগুন আর আলু দিয়ে রান্না করেছে। মাংস রান্না হচ্ছে, সেই সঙ্গে হচ্ছে মাছ ভাজি আর গুড়ের পায়েস তো আছেই। তাড়াতাড়ি প্রস্তুত হয়ে যেয়ে টেবিলে বসে পড়ি। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া করতে বসলাম। আজকে বিশাল আয়োজন, দেখতেই পাচ্ছেন কাতল মাছের বিশাল এক মুড়ো, পুরোটাই রান্না হয়েছে। আছে বাটা মাছ ফ্রাই করা, মাংস ভুনা করেছে গোশ, বিলের বোয়াল মাছ আলু আর বেগুন দিয়ে ঝোল ঝোল করে রান্না করে দিয়েছে। সালাদ খাবো শীতের দিন, প্রচুর টমেটো, সবজি আর শসা, লেবু সব আছে, সব কিছু দিয়ে সালাদ করেছে। আর আছে ওয়াও, খাবার শেষে সুস্বাদু পায়েস, গুড়ের পায়েস। ওয়াও ওয়াও, প্রথমে খেতে হবে করকরে মাছ ভাজি। মাছ ভাজি করে দিয়েছে, সাথে আছে পেঁয়াজ মরিচ। বোয়াল মাছ খাও।
প্রথমে খাবো মাছ ভাজি। সকালবেলা যে বাজার থেকে টাটকা মাছ নিয়ে আসছি, সেই মাছের ফ্রাই করে দিল দুপুরে খাওয়ার জন্য। কুড়মুড়ে স্বাদ, এর সাথে একটা লেবু চিপে নিলে আরও জোস হবে। ওয়াও ওয়াও, লেবু দিয়ে খাবারের স্বাদই বেড়ে যাবে, এখন খেতে আরও মজা হবে। এবার একটু সালাদ টেস্ট করি। সবগুলো টেস্ট করতে অনেক সময় লেগে যাবে। সালাদ অনেক ঝাল, মরিচ অনেক ঝাল এখনকার। মাছ ভাজি খাওয়া শেষ, এবার খাবো কি মাছের মাথা নাকি বোয়াল মাছ? কুড়মুড়ে মাছ ভাজি খেলাম, মজাদার। মাছ ভাজির মজাই হলো মাছের মাথা। ওয়াও, একদম কুড়মুড়ে হয়ে গেছে, ক্রিস্পি। রান্না করে দিয়েছে বোয়াল মাছ আলু আর বেগুন দিয়ে আলু বোয়ালের ঝোল। আমাদের বাগান থেকে তুলে আনা বেগুন খুবই নরম এবং সুস্বাদু, একদম সফট। মাছের ঝোলটাও ভীষণ মজাদার, একদম ঝাল লবণে পারফেক্ট। খুব একটা বড় বোয়াল না, মাঝারি সাইজের বোয়াল, কিন্তু বিলের বোয়াল যেহেতু আশা করছি খেতে মজা লাগবে। বিলের টাটকা বোয়াল মাছ খাই। নদী বিলের মাছের স্বাদই অন্যরকম, এটা তো আর চাষের মাছ না, খুবই মজাদার স্বাদ। বোয়াল মাছটাও মজা লাগলো খেতে। আলু দিয়ে রান্না করেছে, নতুন আলু বোয়াল মাছের কম্বিনেশন তো সবসময় জোস। ওয়াও, কত বড় মাথা, তো আর আমি খাবো না। নাও ছিঁড়ে নাও, হুম ছিঁড়ে নাও, হুম
চোখ দাও, চোখ।
তোয়া খায় চোখ, তোয়াকে এখন চোখ বের করে দিতে হবে। এই যে চোখ, চোখ বের হয়ে আসছে। এই নাও, দুইটা চোখই দেবো, নাও।
বিরাট বড় কাতল মাছের মুড়ো ভেঙে ভেঙে খাই।
বাবা মুরব্বি।
মুড়ো, মুড়ো মানে মাছের মাথা, মাছের মুড়ো। ভীষণ মজা হয়েছে তো। মাছের মাথাটা বড় তো, খেতেও মজাদার। ওই মাথা আমি আর তোয়া মিলে শেষ করবো এখন। হ্যাঁ বাবা, পারবো আমরা খেতে?
না।
পারবো না কেন?
না।
ও তোমার আম্মু আর আপুকেও দিতে হবে। আচ্ছা, বাটি তো ভরে গেল।
আচ্ছা ফেলে দিচ্ছি।
কে এত চিল্লায়?
ঝগড়া করতেছে। আদর।
এমন করে মাথা কেটে ফেলবা, কেটে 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 ফেলবা।
তো আর খাওয়া শেষ?
হুম।
হাত ধুয়ে আসো, পায়েস খেতে হবে।
এই তো প্লেট নিয়ে।
এখনো অনেক খাবার, মাংস খেতে হবে, গোশ খেতে হবে, পায়েস খেতে হবে। খেতে খেতে ক্লান্ত হয়ে গেছি। তো কলিজা খায় না, আমাকেই খেতে হবে। গোশ একটু লবণ লাগতো, লবণ আর একটু ঝাল হলে মনে হয় ভালো হতো, বেশি না, সামান্য। সব চাইতে মজা হয়েছে বোয়াল মাছ, মাছের মাথাটাও খুবই মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করলাম। মজার মজার খাবার খেতে খেতে হুঁশ হারিয়ে গেছিলো, অনেক খেয়ে ফেলেছি। মাছের আস্ত মাথা সেখান থেকে খেয়েছি, বাটা মাছ ফ্রাই খেয়েছি, গোশ খেয়েছি, বোয়াল মাছ খেয়েছি, কিন্তু খাবার শেষ হয়নি কিন্তু এখনও। আপনাদের ভাবি আমাদের জন্য গুড়ের পায়েস রান্না করেছে, সেটাও তো টেস্ট করতে হবে। বিশাল খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার খাবো আমি আর তোয়া গুড়ের পায়েস। এই দেখো তোমার আম্মু গুড়ের পায়েস রান্না করে দিয়েছে, আর তোমার এক আঙ্কেলের কাছ থেকে এনেছিলাম গুড় রাজশাহী থেকে, টিপু আঙ্কেলের গুড় এটা। টিপু দেশি মুরগি পালে, গুড় তৈরি করে, আমের সময় আমাকে আম পাঠায়। ভালো ছেলে, খুবই ভালো ছেলে। আর ওর যে পেজে যে ফুডগুলো আছে সবগুলোই অর্গানিক হয়। এবারে আনিয়েছি গুড়, কিছুদিন পর আনাবো আম। আজকে ওর বিশুদ্ধ গুড়ের পায়েস খাবো। বিসমিল্লাহ
সাথে দুটো কাঁঠাল হইন।
বিসমিল্লাহ। হুম, খাঁটি গুড়ের স্বাদই অন্যরকম, পায়েসের স্বাদ দ্বিগুণ হয়ে গেছে। ঘন দুধে গুড়ের পায়েস, ওয়াও, ডিলিশিয়াস। হিউজ খাওয়া দাওয়া হয়ে গেল দুপুরবেলাতে। বাজার থেকে আনা বাটা মাছ ফ্রাই, মাটন কষা, বোয়াল মাছ বিলের বড় কাতল মাছের বিশাল মুড়ো, সব খেয়ে এখন খেতে বসেছি আমি আর তোয়া পায়েস। খাওয়া দাওয়া করতে করতেই ক্লান্ত। তো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো খাবারের আয়োজনে, নতুন রেসিপিতে, হোটেলে, বাইরে অথবা যে কোনো জায়গায়। আশা করছি আমাদের সাথেই থাকবেন এবং সকলেই মজার মজার খাবার খেতে থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ।
হুম, আমরা খাবার খেতে থাকি মজার মজার।